Welcome to new session. তোমরা যারা GNM এবং ANM এর এন্ট্রান্স এক্সাম দেবে, তোমাদের জন্য আজকে জীবন বিজ্ঞান থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন, যে সকল কোশ্চেন পরীক্ষায় আসতে পারে সেই ধরনের কিছু কোশ্চেন আমি আলোচনা করছি। মন দিয়ে শেষ পর্যন্ত ক্লাসটি দেখো। এখান থেকে কিছু কিছু কোশ্চেন পরীক্ষায় তোমরা অবশ্যই কমন পাবে। আমরা চ্যাপ্টার ভিত্তিক ক্লাস করছি, সঙ্গে সাজেশান ক্লাস, এগুলো কিন্তু পরপর করছি। তোমরা যদি পেইড ব্যাচে অংশগ্রহণ করতে চাও, অর্থাৎ ব্যাচ কোর্সে অংশগ্রহণ করতে চাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তোমাদেরকে ডিটেলস বলে দেওয়া হবে। টোটাল আমরা 599 টাকা নেব, একবারই পেমেন্ট করতে হবে 599 টাকা, এরপরে আর কোনো পেমেন্ট লাগবে না। 7 দিন অর্থাৎ সপ্তাহে 7 দিন ক্লাস হবে সন্ধ্যে 7টা থেকে। যারা ক্লাসে অংশগ্রহণ করতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমাদেরকে ডিটেলস বলে দেওয়া হবে। আজকে দেখো জীবন বিজ্ঞান থেকে প্রথম কোশ্চেন, আবরণী সহ বীজযুক্ত উদ্ভিদের কি বলে? খুবই ভালো কোশ্চেন। আবরণী সহ বীজযুক্ত উদ্ভিদেরকে কি বলে? জিমনোস্পার্ম, অ্যাঞ্জিওস্পার্ম, কোনোটিই নয়, নাকি এখানে কোনটা সঠিক অ্যান্সার হবে? এক নম্বর অপশানে কি আছে? ফাঙ্গি, তারপরে আছে জিমনোস্পার্ম, তারপরে আছে অ্যাঞ্জিওস্পার্ম, তারপরে আছে কোনোটিই নয়। কোনটি সঠিক অ্যান্সার হবে? খুবই ভালো কোশ্চেন, তোমরা অনেকেই অ্যান্সারটা করেছো। এখানে সঠিক অ্যান্সার হবে অ্যাঞ্জিওস্পার্ম। অ্যাঞ্জিওস্পার্ম হবে রাইট অ্যান্সার, অপশান সি এখানে সঠিক অ্যান্সার। এইভাবে তোমাদের অ্যাডভান্স লেভেলের কোশ্চেন জানতে হবে, না হলে কিন্তু পরীক্ষায় তোমরা পিছিয়ে পড়তে পারো। খুব ভালো কোশ্চেন আমি যেগুলো, সেগুলো কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। পরে দেখো, অনাবৃত বীজযুক্ত উদ্ভিদের উদাহরণ হলো, অনাবৃত বীজযুক্ত উদ্ভিদের উদাহরণ অপশান এতে আছে লাইকোপোডিয়াম, তারপরে আছে নিটাম, তারপরে আছে মার্সিলিয়া, তারপরে আছে মার্কনোসিয়া। কোনটা রাইট অ্যান্সার হবে? খুবই ভালো কোশ্চেন। অনাবৃত বীজযুক্ত উদ্ভিদের উদাহরণ যেটা, সেটা হচ্ছে নিটাম। অপশান বি এখানে সঠিক অ্যান্সার, নিটাম হবে এখানে রাইট অ্যান্সার। চলো এর পরের কোশ্চেনে যাব। পরের কোশ্চেন কি বলছে? সংবহন কলাবিহীন একটি লিভার ওয়ার্ড হলো, কি বলছে কোশ্চেন? সংবহন কলাবিহীন একটি লিভার ওয়ার্ড হলো কোনটি? অপশান এতে আছে ল্যামিনেরিয়া, তারপরে আছে পেনিসিলিয়াম, তারপরে আছে মার্সিলিয়া, তারপরে আছে রিক্সিয়া। কোনটা রাইট অ্যান্সার হবে? সংবহন কলাবিহীন একটি লিভার ওয়ার্ড হচ্ছে যেটা হচ্ছে রিক্সিয়া। অপশান ডি হবে এখানে রাইট অ্যান্সার, অপশান ডি এটা সঠিক অ্যান্সার। যাদের কোশ্চেনগুলো কঠিন লাগছে, তোমরা ব্যাচ কোর্সে অংশগ্রহণ করো, চ্যাপ্টার ভিত্তিক ক্লাস করো। আমরা চ্যাপ্টার ভিত্তিক পড়াচ্ছি, অবশ্যই দেখবে এই সকল কোশ্চেন খুবই সহজ মনে হচ্ছে এবং তোমাদের চ্যাপ্টার সম্পর্কে যদি কনসেপ্ট চলে আসে সহজে কিন্তু এই ধরনের কোশ্চেনের অ্যান্সার করতে পারবে। খুবই কম পয়সায় মাত্র 599 টাকা আমরা নিচ্ছি ওয়ান টাইম পেমেন্ট। এই পেমেন্টটি একবারই করতে হয়, এরপরে আর কোনো টাকা লাগে না। সপ্তাহের 7 দিনই ক্লাস হয়, রবিবার করে মক টেস্ট হয়, সন্ধ্যে 7টা থেকে কিন্তু ক্লাসগুলো হয়। যারা যোগাযোগ করতে চাও বা অংশগ্রহণ করতে চাও অনলাইনেই ক্লাস হবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তোমরা কিন্তু ডিটেলস জানতে পারো। পরের কোশ্চেন কি বলছে? উদ্ভিদ জগতের ভ্যাসকুলার ক্রিস্টোগ্রামস বলা হয় কোনটিকে? খুবই ভালো কোশ্চেন। উদ্ভিদ জগতের ভ্যাসকুলার ক্রিস্টোগ্রামস বলা হয় কাকে? টেরিডোফাইটাকে, ব্রায়োফাইটাকে, ছত্রাককে নাকি ব্যাকটেরিয়াকে? এখানে সঠিক অ্যান্সার কি হবে? উদ্ভিদ জগতের ভ্যাসকুলার ক্রিস্টোগ্রামস বলা হয় টেরিডোফাইটাকে, যেটা অপশান এ তে আছে। অপশান এ এখানে সঠিক অ্যান্সার। খুব ভালো কোশ্চেন। চলো এর পরের কোশ্চেনে যাব। পরের কোশ্চেন কি বলছে? ক্লোরোফিলবিহীন সমাঙ্গদেহী উদ্ভিদ হচ্ছে কোনটা? ক্লোরোফিলবিহীন সমাঙ্গদেহী উদ্ভিদ কোনটা? অপশান এ তে আছে শৈবাল, তারপরে আছে ব্রায়োফাইট, তারপরে আছে ছত্রাক, তারপরে আছে টেরিডোফাইট। কোনটা রাইট অ্যান্সার? ক্লোরোফিলবিহীন সমাঙ্গদেহী উদ্ভিদের উদাহরণ যেটা হচ্ছে ছত্রাক। রাইট অ্যান্সার হবে অপশান সি, ছত্রাক হবে এখানে সঠিক অ্যান্সার। এরপরের কোশ্চেন, উদ্ভিদ জগতের উভচর বলা হয়, কি বলছে? উদ্ভিদ জগতের উভচর কাকে বলা বা উভচুরও কাকে বলা হয়, এইভাবে কিন্তু কোশ্চেন দেয়। অপশান এতে আছে শৈবাল, তারপরে আছে মস, তারপরে আছে ফার্ন, তারপরে আছে ব্যক্তবীজীদের। উদ্ভিদ জগতের উভচুর বলা হয় যেটা মস, মসকে বলা হয় উভচর বা উভচুর, যেটাই বলতে পারো, ইংলিশ নাম এইভাবে কিন্তু ট্রান্সলেট করা হয়েছে। এখানে সঠিক অ্যান্সার হবে অপশান বি। তারপরের কোশ্চেনে আমরা যাব। পরের কোশ্চেন দেখো, কেল্প হলো, কেল্প কি? লোহিত শৈবাল, নীলাভ সবুজ শৈবাল, তারপরে আছে জিগনেমা, তারপরে আছে দৈত্যাকার বাদামি শৈবাল। কোনটা রাইট অ্যান্সার হবে? কেল্প। কেল্পটা কি? কেল্পটা হচ্ছে দৈত্যাকার বাদামি যে শৈবাল সেটাকে বলা হয় কেল্প, দৈত্যাকার বাদামি শৈবাল। অপশান ডি হবে রাইট অ্যান্সার। এরপরের কোশ্চেন দেখো, পরের কোশ্চেনে কি বলছে? উদ্ভিদ জগতের রত্ন নামে পরিচিত উদ্ভিদটি হলো কোনটি? খুবই ভালো কোশ্চেন, এই ধরনের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে। এগুলো একটু অ্যাডভান্স লেভেলের কোশ্চেন, ঠিক আছে? আর অ্যাডভান্স লেভেলের কোশ্চেন পড়লেই তবেই কিন্তু পরীক্ষায় সঠিক অ্যান্সারগুলো করতে পারবে বা হচ্ছে তোমরা ভালো র্যাঙ্ক করতে পারবে। আর ভালো র্যাঙ্ক করতে হলে তোমাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু পড়তে হবে। পরের কোশ্চেন কি আছে? উদ্ভিদ জগতের রত্ন নামে পরিচিত উদ্ভিদটি কোনটি? কি আছে অপশানে? রিকেটিসিয়া, তারপরে আছে ব্যাকটেরিয়া, তারপরে আছে সায়ানোব্যাকটেরিয়া, তারপরে আছে ডায়াটম। উদ্ভিদ জগতের রত্ন যেটা সেটা হচ্ছে ডায়াটম। সঠিক অ্যান্সার হবে অপশান ডি, ডায়াটম হবে রাইট অ্যান্সার। চলো এর পরের কোশ্চেনে আমরা যাব।
কোষপ্রাচীর কাইটিন নির্মিত এবং মিতজীবী বা পরজীবী বা হচ্ছে মিথজীবী প্রকৃতির এমন একটি জীব, তার নাম কি? কি বলছে কোশ্চেন, আবারও পড়ছি। কোষপ্রাচীর কাইটিন নির্মিত এবং মিতজীবী বা পরজীবী বা মিথজীবী এমন প্রকৃতির একটি জীব হলো কোনটি? প্লাজমোডিয়াম, ইস্ট, ইকোলাই নাকি অ্যামিবা? কোনটা রাইট অ্যান্সার হবে? এখানে সঠিক অ্যান্সার হবে ইস্ট, অপশান বি হবে রাইট অ্যান্সার। চলো এর পরের কোশ্চেনে যাব। পরের কোশ্চেন কি বলছে? অ্যাগারিকাস নিম্নলিখিত কোন জীবরাজ্যে অবস্থান করে? অ্যাগারিকাস নিম্নলিখিত কোন জীবরাজ্যে অবস্থান করে? প্ল্যান্টি, ফাঞ্জি, প্রোটিস্টা নাকি মোনোরা? কোনটা রাইট অ্যান্সার হবে? খুবই ভালো কোশ্চেন। অ্যাগারিকাস যে জীবরাজ্যে অবস্থান করে সেটা হচ্ছে ফাঞ্জি জীবরাজ্যে অবস্থান করে। রাইট অ্যান্সার হবে ফাঞ্জি, অপশান বি হবে এখানে সঠিক অ্যান্সার। এর পরের কোশ্চেনে আমরা যাব। উদ্ভিদ নামকরণের নিয়মাবলী তৈরিকারী সংগঠনটির নাম কি? উদ্ভিদ নামকরণের নিয়মাবলী তৈরি করে যে সংগঠন তার নাম কি? ICZN, IUCN, ICBN নাকি কোনোটিই নয়? এখানে সঠিক অ্যান্সার কি হবে? উদ্ভিদ জগতের নামকরণ করে বা তাদের তালিকা তৈরি করে কারা? ICBN। Right answer হবে ICBN, option C হবে রাইট অ্যান্সার। তোমরা আমাকে বলো ICBN এর ফুল ফর্ম কি? তোমাদের আজকে হোমওয়ার্ক দিলাম, ICBN এর ফুল ফর্ম কি? তোমরা যেখান থেকে হোক এটা জেনে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই অ্যান্সারটা করবে, ঠিক আছে? পরের কোশ্চেন দেখো, পরের কোশ্চেন কি বলছে? মাইকোপ্লাজমা নিম্নলিখিত কোন রাজ্যের অন্তর্গত? খুবই ভালো কোশ্চেন। মাইকোপ্লাজমা নিম্নলিখিত কোন রাজ্যের অন্তর্গত? প্রোটিস্টা, মনেরা, তারপরে হচ্ছে ফাঙ্গি, তারপরে হচ্ছে অ্যানিমালিয়া। কি বলছে? মাইকোপ্লাজমা নিম্নলিখিত কোন রাজ্যের অন্তর্গত? সেটা হচ্ছে মোনেরা রাজ্যের অন্তর্গত। রাইট অ্যান্সার হবে মোনেরা রাজ্যের অন্তর্গত মাইকোপ্লাজমা। বুঝতে পেরেছো? তোমরা যারা ভাবছো যে এই কোশ্চেনগুলো আমরা কোথায় প্র্যাকটিস করবো বা এই কোশ্চেনগুলো আমরা কোথায় পাবো, আরো বেশি বেশি কোশ্চেন চাইছো, তোমরা GNM ANM application যেটা হচ্ছে প্লে স্টোরে পাবে, GNM ANM preparation লিখে সার্চ করবে, একদম ওপরে একটা অ্যাপ দেখতে পাবে, সেই অ্যাপটা ইনস্টল করে নেবে, দেখবে ওখানে সমস্ত কোশ্চেন অ্যান্সার কিন্তু দেওয়া আছে এমসিকিউ আকারে প্র্যাকটিসের জন্য। চলো এর পরের কোশ্চেন, উদ্ভিদবিদ্যার জনক হলেন কি? উদ্ভিদবিদ্যার জনক কি? চারটে অপশান, থিওফ্রেটাস, অ্যারিস্টটল, মায়ার নাকি ল্যামার্ক। উদ্ভিদবিদ্যার জনক কে? উদ্ভিদবিদ্যার জনক থিওফ্রেটাস। উদ্ভিদবিদ্যার জনক হলেন থিওফ্রেটাস, অপশান এ হবে রাইট অ্যান্সার। চলো এর পরের কোশ্চেনে আমরা যাব। পরের কোশ্চেন কি বলছে?
স্পিসিস শব্দটির প্রবক্তা হলেন কে? স্পিসিস এই যে শব্দ, এই শব্দের প্রবক্তা কি? জন রে, লিনিয়াস, হুকার নাকি এগুলোর কোনোটিই নয়? না, এগুলোর কোনোটি নয়, এমন আছে যে অপশানটা এগুলার, এগুলার একজন বিজ্ঞানীর নাম। তাহলে এখানে কোনটা সঠিক হবে? স্পিসিস শব্দটির প্রবক্তা হলেন কি? স্পিসিস শব্দের প্রবক্তা হলেন জন রে। অপশান এ হবে রাইট অ্যান্সার, অপশান এ এখানে সঠিক। চলো এর পরের কোশ্চেনে যাব। জীবজগতের 5 রাজ্যের শ্রেণীবিন্যাস করেছিলেন কে? জীবজগতের 5 রাজ্যের শ্রেণীবিন্যাস কে করেছিলেন? লিনিয়াস, হুইলটেকার, হ্যাক্সাল, তারপরে আছে বেনথাম। কোনটা রাইট অ্যান্সার? জীবজগতের 5 রাজ্যের শ্রেণীবিন্যাস করেছিলেন হুইলটেকার বা হুইটেকারও বলতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে সঠিক অ্যান্সার অপশান বি, হুইটেকার বা হুইলটেকার, অপশান বি হবে সঠিক অ্যান্সার। এরপরের কোশ্চেন, প্রজাতি হচ্ছে এক প্রকারের অঙ্গস্থানিক গঠনযুক্ত, তারপরে হচ্ছে প্রজননক্ষম অপত্য সৃষ্টি করে, তারপরে হচ্ছে ভিন্ন প্রজাতির জীবেরা প্রকৃতিতে প্রজনন করে না, এগুলো কোনো মানে প্রজাতিটা কি এমনটা বোঝাচ্ছে। প্রজাতি মানে কি হবে? বিভিন্ন হচ্ছে বা একই প্রকারের অঙ্গস্থানিক গঠনযুক্ত হতে পারে, প্রজনন ক্ষমতা করতে পারে, তারপরে হচ্ছে বিভিন্ন প্রজাতির প্রকৃতি মানে বিভিন্ন প্রজাতির জীবেরা প্রকৃতিতে প্রজনন করে না, এমন। দেখো তুমি প্রত্যেকটা অপশান দেখো সঠিক আছে, এই জন্য এখানে সঠিক অ্যান্সার হবে সবগুলিই সঠিক। ঠিক আছে, সবগুলি সঠিক। এখানে দেখো এই যে লাইনটা, এই লাইনটার মধ্যে একটু দেখতে পাবে একটু গড়বিড় আছে, কিন্তু এই দুটো অপশান দেখো সঠিক আসছে, এই জন্য আমি সবগুলো অপশানটা পেয়েছি বলে সঠিক অ্যান্সার করেছি, কারণ দুটো অপশান সঠিক আছে। আবার এখানে দেখো যদি 2 নাম্বারের কোশ্চেন দেয়, মানে ক্যাটাগরি 2 তে কোশ্চেন দেয় যে দুটো বা তিনটে অপশান সঠিক হয়, তখন কিন্তু তুমি সহজেই বলতে পারবে অপশান এ সঠিক, অপশান বি সঠিক। দুটো অপশান সঠিক হলে দুটো অপশান দাগ করবে, দেখবে তোমরা 2-এ 2 নাম্বার পাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমরা সমস্ত ধরনের কোশ্চেন, যেগুলো 2 নম্বরের কোশ্চেন, ক্যাটাগরি 2 এর কোশ্চেন, সেগুলো সব আলোচনা করব। ঠিক আছে, সব ধরনের কোশ্চেন আলোচনা করা হবে। অবশ্যই ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তাহলে আমি একটু মোটিভেশন পাই এবং তোমাদেরকে এইভাবে ক্লাসগুলো কন্টিনিউ করতে থাকি। পরের কোশ্চেন, ট্যাক্সোনমির নিম্নলিখিত মানে সর্বনিম্ন একক কি? চারটে অপশান দিয়েছে, নিম্নলিখিত সর্বনিম্ন একক যেটা হচ্ছে ট্যাক্সোনমির কোনটা? চারটে অপশান, পর্ব, গোত্র, শ্রেণী নাকি প্রজাতি। ট্যাক্সোনমির সর্বনিম্ন একক, ট্যাক্সোনমির সর্বনিম্ন যে একক, এই চারটে অপশানের মধ্যে সঠিক অ্যান্সার প্রজাতি। ট্যাক্সোনমির সর্বনিম্ন একক হচ্ছে প্রজাতি, অপশান ডি হবে রাইট অ্যান্সার, অপশান ডি এখানে সঠিক। এরপরের কোশ্চেন, বলেছে লিনিয়ার বা লিনিয়ার হিয়ারকিতে, লিনিয়ার হিয়ারকিতে ব্যবহৃত প্রধান ক্যাটাগরির সংখ্যা হলো 5টি, 6টি, 7টি নাকি 9টি? লিনিয়ার হিয়ারকির ব্যবহৃত প্রধান যে ক্যাটাগরি, সেখানে আমরা আলোচনা করেছিলাম যে সঠিক অ্যান্সার কয়টি ক্যাটাগরি ছিল লিনিয়ার হিয়ারকিতে ব্যবহৃত যে ক্যাটাগরি সেগুলো ছিল 7টি। রাইট অ্যান্সার হবে 7টি। ঠিক আছে, প্রজাতি, গোত্র এইগুলো, তারপরে শ্রেণী এইগুলো, পর্ব এইগুলো। তারপরে দেখো ট্যাক্সন হলো, চারটে অপশান দিয়েছে, ট্যাক্সন হলো শ্রেণীবিন্যাসের একক, তারপরে হচ্ছে সিস্টেমেটিক্সের একক, ক্যাটাগরির একক, কোনোটিই নয়। ট্যাক্সন, ট্যাক্সনটা কি? ট্যাক্সন হচ্ছে শ্রেণীবিন্যাসের একক, ট্যাক্সন হচ্ছে শ্রেণীবিন্যাসের একক। রাইট অ্যান্সার হবে অপশান এ। এর পরের কোশ্চেনে আমরা যাব, দ্বিপদ নামকরণের জনক হলেন, দ্বিপদ নামকরণের জনক কে? ল্যামার্ক, লিনিয়াস, সিমসন নাকি বেনথাম? চারটে অপশান দিয়েছে। দ্বিপদ নামকরণের জনক লিনিয়াস। রাইট অ্যান্সার হবে লিনিয়াস হলেন কি? লিনিয়াস হলেন দ্বিপদ নামকরণের জনক। রাইট অ্যান্সার হবে অপশান বি। এর পরের কোশ্চেনে আমরা যাব। পরের কোশ্চেন, শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা হলো, শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা হচ্ছে জীবের পারস্পরিক সম্পর্ক নির্ণয়, হারানো সূত্রের সন্ধান, বিবর্তনের পথে সন্ধান, উপরে সবগুলি প্রযোজ্য। শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা জীবের পারস্পরিক সম্পর্ক নির্ণয় করা, অপশান এ এটা সঠিক। হারানো যোগসূত্রের সন্ধান করা, এটাও সঠিক আছে। বিবর্তনের পথে সন্ধান, এগুলোও সঠিক, মানে তিনটে অপশান সঠিক। এটা 2 নম্বরের কোশ্চেন এভাবে দিতে পারে, ওপরে সবগুলি সঠিক না দিয়ে অন্য একটা অপশান দিতে পারতো, কিন্তু যেহেতু ওপরে সবগুলো অপশান দিয়েছে এই জন্য আমরা সঠিক অ্যান্সার করবো অপশান ডি, কারণ ওপরে তিনটে অপশান সঠিক আছে। ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে, ক্যাটাগরি 2 মানে 2 নম্বরের কোশ্চেনের ক্ষেত্রে এই অপশানটা চেঞ্জ করে দেবে। দেখো তিনটে অপশান সঠিক আছে, সেখানে তুমি এ বি সি তিনটে অপশান দাগ করে দেবে। এইভাবে কোশ্চেনগুলো হবে, সেগুলো আমরা পরপর আলোচনা করব, ঠিক আছে। চলো এর পরের কোশ্চেন, পরের কোশ্চেন আছে কোন জীবকে বৈশিষ্ট্যের ভিত্তিতে নির্দিষ্ট গোষ্ঠীভুক্ত করার প্রক্রিয়াকে কি বলা হয়? কোন জীবকে বৈশিষ্ট্যের ভিত্তিতে নির্দিষ্ট গোষ্ঠীভুক্ত করার প্রক্রিয়াকে কি বলা হয়? নামকরণ, শ্রেণীবিন্যাস, শনাক্তকরণ নাকি বৈশিষ্ট্যায়ন? রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে শ্রেণীবিন্যাস বলা হয়। কোন জীবের বৈশিষ্ট্যের ভিত্তিতে নির্দিষ্ট গোষ্ঠীভুক্তি করার প্রক্রিয়াকে শ্রেণীবিন্যাস বলা হয়, যেটা অপশান বি হবে সঠিক অ্যান্সার। বুঝতে পেরেছো? তোমরা যদি একটু কনসেপ্ট নিয়ে পড়ো বা চ্যাপ্টার ভিত্তিক ক্লাস করো, অনায়াসেই কিন্তু এই ধরনের কোশ্চেন সলভ করতে পারবে। আমরা ব্যাচ কোর্সে পড়াচ্ছি, তোমরা অনেকেই জানো, ব্যাচ কোর্সে অনেকেই অংশগ্রহণ করেছে।
টোটাল আমরা নিচ্ছি মাত্র 599 টাকা ওয়ান টাইম পেমেন্ট। এরপরে আর কোনো টাকা পেমেন্ট করতে হবে না, একবারই পেমেন্ট করবে 599 টাকা। এক্সামের আগে পর্যন্ত ক্লাস পাবে, সন্ধ্যে 7টা থেকে ক্লাস হয়। কোনো কারণে যদি ক্লাস মিস করো সেগুলো রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, মক টেস্ট, সাজেশান সেট এগুলো পরীক্ষার আগে পাবে এবং প্রত্যেক সপ্তাহে সপ্তাহে রবিবার করে মক টেস্ট হয়, সেগুলো অংশগ্রহণ করতে পারবে। ঠিক আছে, যারা অংশগ্রহণ করতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমরা বিস্তারিত বলে দেবো। এই ক্লাসগুলো কেবলমাত্র আমাদের যে ব্যাচ কোর্সের ক্লাসগুলো অনলাইনে হবে, বাড়িতে বসে তোমরা মোবাইলের মাধ্যমে যেভাবে ক্লাসগুলো করছো ওইভাবে আমাদের অ্যাপ্লিকেশনে এই ক্লাসগুলো তোমরা করতে পারবে। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্ত। যারা এর আগের ক্লাসগুলো মিস করেছো তোমরা চ্যানেলে ভিজিট করো, প্লেলিস্ট করে দিচ্ছি, ওখানে প্রত্যেকটা ক্লাস পর পর সাজানো আছে। কন্টিনিউ কিন্তু এই ধরনের ক্লাস আমরা কন্টিনিউ করে যাব। ক্লাসে অংশগ্রহণ করবে, দেখবে ভালো একটা প্রস্তুতি তোমরা কিন্তু করতে পারবে।